মহাদেবের জন্ম রহস্য, কিভাবে জন্মেছিলেন শিব? নমস্কার বন্ধুরা, তোমাদেরকে পুরাণ গল্প কথার একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমরা জানব দেবাদিদেব মহাদেবের জন্মের রহস্য। মহাদেবকে বিভিন্ন নামে ডাকা হয়। বৃহৎ শিবপুরাণ অনুযায়ী কল্পে কল্পে ব্রহ্মা বিষ্ণু লোভেন জনম, কল্পে কল্পে হয় সর্ববিশ্বের সৃজন। এরূপে সবার সৃষ্টি করি মহেশ্বর, সংহার করেন পুনঃ দেবাদেব হর। বৃহৎ শিবপুরাণ অনুযায়ী ত্রিদেবের মধ্যে প্রাচীনতম মহাদেবী। বলা হয় তিনি অন্যান্য দেবতাদের সৃষ্টি করেছিলেন। শিব পুরাণ মতে তিনি আসলে স্বয়ম্ভূ। শিবকে কেউ সৃষ্টি করেননি, তিনি নিজেই নিজেই উদ্ভূত হয়েছিলেন। সব ধ্বংস হয়ে গেলেও তিনি থেকে যাবেন। তিনি আদি অনন্তকাল ধরে বিরাজমান। দেবাদিদেব মহাদেব হলেন ত্রিলোকনাথ পরমেশ্বর। মহাদেবের উপর আর কেউ শ্রেষ্ঠ নয়। হিন্দু পুরাণে মহাদেবের নানা কাহিনী ও কীর্তির কথা উল্লেখ রয়েছে। শিব পুরাণ, স্কন্দ পুরাণে মহাদেব সম্বন্ধে নানা তথ্য পাওয়া যায়। পৌরাণিক কাহিনী অনুসারে একটা সময় আসে, ভগবান সদাশিব ও পরাশক্তির মনে অন্য মানুষ সৃষ্টির মনোবাসনা জাগে। এই ইচ্ছা পূরণের জন্য তারা উভয়ই তাদের ডান দিক থেকে ব্রহ্মাদেব ও বাম দিক থেকে বিষ্ণুদেবকে সৃষ্টি করেছিলেন। ব্রহ্মাদেব ও পরাশক্তি সৃষ্টি করার পর ভগবান বিষ্ণুর পদ্মনাভিতে স্থাপন করেছিলেন তারা। এভাবে ভগবান বিষ্ণুর নাভি পদ্ম থেকে ব্রহ্মাজির উৎপত্তি হয়। সৃষ্টি করার পর ব্রহ্মাকে মহাবিশ্ব সৃষ্টির দায়িত্ব দেওয়া হয়। অন্যদিকে বিষ্ণুদেব মহাবিশ্বের রক্ষণাবেক্ষণের দায়িত্ব পান। একদিন ব্রহ্মা ও বিষ্ণুর মধ্যে তর্ক বিতর্ক শুরু, তাদের মধ্যে কে শ্রেষ্ঠ? এই বিতর্কের সময় এক ঐশ্বরিক আলো আবির্ভূত হয়েছিল। সেখানে একটি বিশাল শিবলিঙ্গ ছিল। সেই শিবলিঙ্গের উৎপত্তির সঙ্গে সঙ্গে একটি ভবিষ্যৎবাণীও হয়েছিল। সেই বাণীতে বলা হয়েছিল, তোমরা উভয়ই আমার দ্বারা সৃষ্টি। ব্রহ্মা ও বিষ্ণুর থেকেও শ্রেষ্ঠ একজন হিসেবে মহাদেবের জন্ম হয়েছিল। অন্যদিকে বিষ্ণু পুরাণ অনুসারে একবার ভগবান ব্রহ্মা ও ভগবান বিষ্ণু মহাবিশ্বের সৃষ্টি নিয়ে বেজায় চিন্তায় পড়েছিলেন। ঠিক সেই সময় ভগবান শিবের আবির্ভাব ঘটে। ব্রহ্মা শিবের মূর্তি দেখে চমকে মনে মনে ভাবলেন, এই সুঠাম শক্তিশালী ও সুদর্শন মূর্তি কার? সেই সময় ভগবান বিষ্ণু তাকে শিবের কথা জানান। এরপর ভগবান ব্রহ্মা ক্ষমা চেয়ে তাকে পুত্ররূপে বর চান। কিছুকাল পর যখন ব্রহ্মা ব্রহ্মাণ্ড সৃষ্টি করতে শুরু করেন, তখন তার একটি সন্তানের প্রয়োজন হয়। তখন ব্রহ্মা ভগবান শিবের এই বর স্মরণ করলে তিনি শিবলাভ করেন। ভগবান ব্রহ্মা সেই শিশুর নাম রাখেন রুদ্র।
শিব চেতনার কবে শুরু তার কোনো হদিশ মেলে না, তবে নানা রূপান্তরের মধ্যে দিয়ে আজকে শিবরূপ পরিগ্রহ করেছে সভ্যতা। মনে করা হয় শিব কল্পনা বৈদিক যুগেরও বহু আগের। সিন্ধু সভ্যতায় মূলত মাতৃপূজার প্রচলন থাকলেও পুরুষ দেবতাও ছিলেন। তাদের অন্যতম তিন মুখ বিশিষ্ট এক দেবতা। একটি শিলে এই রূপটি দেখা যায়। তার হাতে বাজুবন্ধ, মাথায় শিং, আসনের নিচে ছিল একটি হরিণ, চারপাশে বাঘ, হাতি, গন্ডার, মহিষ। ত্রিমুখা যোগেশ্বর, পশুপতি, মহাযোগী নানা নামে পরিচিত তিনি। তাকেই শিবের আদিরূপ বলে মনে করা হয়। বৈদিক যুগে প্রকৃতির শান্ত স্বরূপ থেকে কল্যাণময় যে চিন্তার জন্ম, সেই চিন্তা থেকে মঙ্গলময় চেতনার প্রতীক শিবের জন্ম। সংহারের দেবতা রুদ্র ও মঙ্গলময় শিব মিলেমিশে রয়েছেন মানুষের ধর্ম বিশ্বাসে একীভূত হয়ে। পৌরাণিক আমল থেকে শিবের মূর্তির পাশাপাশি তার প্রতীক লিঙ্গের উপাসনাও শুরু হয়। অনেকেই শিবলিঙ্গকে অনার্যদের ভাবনার মূর্ত স্বরূপ বলেও মনে করেন। বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই subscribe, like, comment and share করে দেবেন। অনেক অনেক ধন্যবাদ।